This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঐক্যের বার্তা তো শোনাচ্ছেন বারবার রাজ্য BJP র সভাপতি Samik Bhattacharya. 2026 বিধানসভা ভোটের আগে তার কাছে প্রধান চ্যালেঞ্জ ওই 77-এর গণ্ডি পার করা যায় কিনা, সেই লক্ষ্যে তিনি বেশ সচেষ্ট। সভাপতি হয়েই নব্য আদির যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে ফুৎকারে উড়িয়ে দিয়ে সবাইকে সাথে নিয়ে চলবার বার্তা তিনি স্পষ্ট করেছেন। কিন্তু Samik Bhattacharya যতই চেষ্টা করুন না কেন আদি নব্যের লড়াই দূর করে সবাইকে একসঙ্গে নিয়ে চলার, কিন্তু Samik Bhattacharya কোথাও না কোথাও সেই আদিদের মধ্যেই পড়ে যারা নব্যদের বারবারন্ত, বিশেষ করে শুভেন্দু ও শুভেন্দুর যে বিরাট গোষ্ঠী এই মুহূর্তে BJP র মধ্যে শক্তিশালী জায়গায় রয়েছে, তাদের বারবারন্ত মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না Suvendu Adhikari র বিভিন্ন সময় বলা কথা, বিভিন্ন বক্তব্য। এই যেমন কালকেই Suvendu Adhikari দিল্লি থেকে ফিরে আসলেন অমিত শাহের সঙ্গে দেখা করে। যখন তিনি দিল্লি থেকে ফিরে আসলেন অমিত শাহের সঙ্গে দেখা করে সাংবাদিকদের সম্মুখীন হলেন, তখন তিনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার যেতেই হবে, হারতেই হবে, তৃণমূল কংগ্রেসের পতন হতেই হবে। যদি BJP 3 থেকে 77 হতে পারে তাহলে 77 থেকে 177 কেন নয়? যদি BJP 3% থেকে 10% হয়ে 40% পৌঁছতে পারে তাহলে 45% কেন নয়? যখন এই প্রশ্ন তিনি সাংবাদিকদের সামনে করছেন, যখন আশার বাণী দিচ্ছেন যে এবার BJP আসবেই, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারতেই হবে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে যেতেই হবে, ঠিক তখনই কেন 77 থেকে 177 সম্ভব না, কেন 40% ভোট 45% হবে না, এই প্রশ্নের উত্তর খুঁজে পেয়ে Suvendu Adhikari র বিরুদ্ধ অবস্থানে গিয়ে Suvendu Adhikari র বলা কথার সম্পূর্ণ বিপরীত পথে চলে Samik Bhattacharya নিজের ফেসবুকে, নিজের সমাজ মাধ্যমে নিজের বলা কথা পোস্ট করলেন। শুভেন্দুর কোন কথা, Samik Bhattacharya এর কোন উত্তর, সব নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
যেই কথা দিয়ে শুরু করেছিলাম, Suvendu Adhikari সদ্য দিল্লি থেকে অমিত শাহের সঙ্গে দেখা করে ফিরে এসেছেন এবং তিনি এসেই সাংবাদিকদের সম্মুখীন হয়েছেন। বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আক্রমণ করেন সেভাবে তো আক্রমণ তিনি করেইছেন, তার পাশাপাশি তিনি BJP কে বা BJP র নিচুতলার কর্মীদের আশার বাণী শোনাতে গিয়ে দু তিনটি প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি বলেছেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের রাজ্য কেন BJP জয় করবে না? BJP 20টি, 22টি, 24টি, 25টি যতগুলো রাজ্যতেই ক্ষমতায় থাকুক না কেন, পশ্চিমবঙ্গ না জয় করলে বৃত্ত সম্পূর্ণ হবে না। কেন BJP দল 3 থেকে 10% হয়ে 40% ভোট পাওয়ার পরে 45% ভোট পাবে না? কেনই বা BJP 77 থেকে 177-এ পৌঁছবে না? প্রশ্ন Suvendu Adhikari করছেন। প্রশ্ন মানে ঠিক প্রশ্ন না, তিনি বলতে চাইছেন এটি হতেই হবে। তার কারণ Suvendu Adhikari বলছেন, অমিত শাহের সঙ্গে কথা বলে এসেছি, যা কথা বলার সেখানে বলে এসেছি, এবার মমতা ব্যানার্জি ক্ষমতা থেকে চলে যাবেই। চলুন Suvendu Adhikari সেই বক্তব্য একবার চট করে শুনে নিই।
আপনি গতকাল অমিত শাহর সঙ্গে দেখা করলেন, এক্স হ্যান্ডেলেও পোস্ট করেছেন।
আপনার সঙ্গে বেশ কিছুক্ষণ অনেকক্ষণ কথা হয়েছে অমিত শাহের, মানে রাজনৈতিক এ রাজ্যের।
যেটুকু বলার সোশ্যাল মিডিয়ায় বলেছি, বাকিটা আপনাদের জন্য নয়। নিশ্চিতভাবে 6 মাস পরে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে। উনি দেশের বড় নেতা এবং উনি মনে প্রাণে চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাঙালি এই দল প্রতিষ্ঠা করার পিছনে ছিলেন, মানে জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না পদ্ম ফুটছে, 20টা 21টা 25টা যত রাজ্য হোক না কেন, বৃত্ত সম্পূর্ণ হয় না। স্বাভাবিকভাবে প্রত্যেকেই রাষ্ট্রীয় নেতারা প্রত্যেকেই ইন্টারেস্টেড যে 3 থেকে যদি 77 হয়, 77 থেকে কেন 177 হবে না? যদি BJP র 10% ভোট বাড়তে বাড়তে 39-40%-এ গিয়ে দাঁড়ায়, তো 40% ভোটটা কেন 45% করা যাবে না? এটা তো স্বাভাবিকভাবেই সকলেই ইন্টারেস্টেড, সেটা তো বাইরে বলার জন্য নয়। মমতা ব্যানার্জিকে যেতে হবে 26-এ, এইটুকু আমি আপনাকে বলে দিলাম। কোনো শক্তি নেই উনাকে এই নির্বাচনে রক্ষা করে।
শুনলাম Suvendu Adhikari র সেই বক্তব্য, যেখানে Suvendu Adhikari বলছেন যে এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে চলে যেতেই হবে এবং একই সঙ্গে তিনি বলছেন কেন BJP 77 থেকে 177 হবে না, কেন BJP 40 থেকে 45% হবে না। যদিও Suvendu Adhikari এই প্রশ্নের উত্তর Suvendu Adhikari নিজে খুঁজে পেয়েছেন কিনা জানি না, কিন্তু Samik Bhattacharya আলবাত এই প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন এবং তিনি এই প্রশ্নের উত্তর খুঁজে পেয়ে কেন 77 থেকে 177 হচ্ছে না, তার পিছনে যেই কারণ রয়েছে সেই কারণ মেরামত করবার চেষ্টা করছেন, কিন্তু আদপে সেই কারণ তিনি মেরামত করে উঠতে পারবেন কিনা সে নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। কেন সে কথা বলছি, তার জন্য যেতে হবে আমাদের এক বছর পিছনে। এক বছর পিছনে অমিত শাহ কলকাতায় এসছেন, নেতাজি ইন্ডোরে সাংগঠনিক সভা, সেই সভায় সবার সামনে দাঁড়িয়ে Suvendu Adhikari নরেন্দ্র মোদীর দেয়া বক্তব্যেও বা নরেন্দ্র মোদীর দেয়া ডায়লগের সম্পূর্ণ বিরুদ্ধাচরণ করে বলেছেন যে নো নিড সংখ্যালঘু মোর্চা, জো হামারে সাথ হাম উনকে সাথ, সবকা সাথ সবকা বিকাশের দরকার নেই। শুভেন্দু অধিকারীর বক্তব্য, সেই বক্তব্যটা শুনে নিন।
রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।
শুনলাম Suvendu Adhikari র সেই বক্তব্য, যেখানে তিনি স্পষ্টভাবে মুসলিম বিরোধী বক্তব্য রেখেছেন এবং তিনি বুঝিয়ে দিয়েছেন মুসলিমদের ভোট ঠোঁটের দরকার নেই, সংখ্যালঘু মোর্চারও দরকার নেই, যারা আমাদের সঙ্গে আছে আমরা তাদের সঙ্গেই থাকবো। অর্থাৎ লোকসভা ভোটে পরাজয়ের পরে যেভাবে ভেঙে পড়েছিলেন তার বহিঃপ্রকাশ হয়েছে, আর কিছুই না। যাই হোক, তিনি সেই বক্তব্যে বলেছিলেন রাষ্ট্রবাদী মুসলিম ফুসলিমের কথা আমরাও বলেছিলাম, কিন্তু আসলে সেসব বলে বাস্তবে কিছু হয় না। মুসলিমরা BJP র সঙ্গে নেই, তাই আমরাও মুসলিমদের সঙ্গে নেই, সংখ্যালঘু মোর্চার দরকার নেই। এই কথাই তিনি বোঝাতে চেয়েছিলেন। রাজনীতি সচেতন মানুষজন, বুদ্ধিমান মানুষজন খুব সহজে কথা বুঝতে পারবেন। যাই হোক, Samik Bhattacharya সাংগঠনিকভাবে কতটা শক্তিশালী তা জানা নেই, কিন্তু তিনি বিচক্ষণ, বুদ্ধিমান, দীর্ঘদিন ধরে BJP তিনি করে আসছেন। ফলে তিনি শুভেন্দু অধিকারীর সেই বার্তা খুব সহজেই বুঝতে পেরেছিলেন এবং তিনি বুঝতে পেরেছেন যে 7 থেকে 77 বা 3 থেকে 77 হয়ে 177 হতে পারছে না শুভেন্দু অধিকারীর এই কথাগুলোর জন্য। Samik Bhattacharya আলবাত জানেন এই বাংলায় জিততে গেলে শুধুমাত্র হিন্দু ভোট নিয়ে জেতা সম্ভব নয়। হিন্দু 70%, মুসলমান 30%, যা BJP বারবার বলে থাকে, সেই 30%-এর 1% ভোটও BJP পায় কিনা সে নিয়ে সন্দেহ রয়েছে। আর এই 70%-এর 70% ভোট BJP পাবে সে কথা BJP বুকে হাত রেখেও বলতে পারে না। তর্কের খাতিরে যদি ধরে নিতেও হয় যে এই 70%-এর সিংহভাগ BJP পাবে, সেক্ষেত্রেও BJP 35%, অর্থাৎ এই 70%-এর 50%, অর্থাৎ মোট ভোটের 35% BJP নিজেদের জন্য সিকিওর করতে হিমশিম খায়। ধরে নিলাম তৃণমূল কংগ্রেস এই 70%-এর 50% পাচ্ছে না। এই 70%-এর তৃণমূল কংগ্রেস যদি 30% পায় আর মুসলিম ভোটের 25% পায়, তাহলেও আগামী বিধানসভা ভোটে 55% ভোট তৃণমূল কংগ্রেসের জন্য সিকিওর হয়ে যাবে, যা তৃণমূল কংগ্রেসকে 220 থেকে 230টি আসনের দোরগোড়ায় পৌঁছে দেবে। কেন কথা বলছি জোর দিয়ে যে মুসলমানদের 30% ভোটের মধ্যে তৃণমূল কংগ্রেস কেন 25% ভোট সিকিওর করে ফেলছে? তার কারণ BJP এবং শুভেন্দু অধিকারীর উগ্র হিন্দুত্ববাদী লাইন, এবং যেখানে তারা বারবার বলে দিচ্ছে সংখ্যালঘু মোর্চার কোনো দরকার নেই, মুসলমানের ভোট আমাদের দরকার নেই। ফলে মুসলমানরা জানে যে যতই যে বলে নিক না কেন, BJP আর যাই হোক আমাদের সঙ্গে থাকবে না। কিন্তু এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে Samik Bhattacharya উপলব্ধি করতে পেরেছেন কিছু হলেও মুসলমানদের আমাদের ভোট দরকার, না হলে 40 থেকে 45% যাওয়া অলীক স্বপ্ন হিসাবেই থাকবে। বঙ্গে ক্ষমতা আসা তো দূরস্থ, তৃণমূলের সঙ্গে লড়াই করবার জন্য 77টি আসন পার করে BJP র সফলতম সভাপতি যা এই মুহূর্তে দিলীপ ঘোষ, যা তিনি নিজের মুখেই বলেছেন, সেই সফলতম সভাপতি দিলীপ ঘোষকে পার করা সম্ভব হবে না। সেই কারণে তিনি সেই বার্তা মুসলিমদের কাছে দিতে গেছিলেন। তিনি তার সমাজ মাধ্যমে একটি ছবি এবং তার ব্যাকগ্রাউন্ডে নিজের বলা কথা পোস্ট করেছেন। কি বলেছেন সেটি শুনি।
আমরা বারবার বলেছি, পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছেন, যারা হিন্দু উদ্বাস্তু আছেন, আর যারা ভারতীয় মুসলমান আছেন, তাদের কেশ স্পর্শ করবার ক্ষমতা কারোর নেই, তাদের পাশে BJP আছে। আবার বলছি, পশ্চিমবঙ্গে যত হিন্দু আছে এবং যত ভারতীয় মুসলমান আছে, যারা এই দেশটাকে নাপাক বলে, দারুল হর্ব বলে এই দেশ ছেড়ে আজকে পূর্ব পাকিস্তানে সেদিন চলে যায়নি, তাদের পাশে BJP আছে, তাদের পাশে BJP থাকবে। তাদের চুল স্পর্শ করবার ক্ষমতা অন্য কারণ নেই, যে কমিশনই আসুক না কেন।
শুনলাম সেই বক্তব্য যেখানে তিনি এসআইআর নিয়ে বার্তা দিতে চাইছেন এবং বলতে চাইছেন যে যে সমস্ত মুসলিম ভারতবাসী দেশ ভাগের সময় যারা ভারত ছেড়ে পাকিস্তানে বা পূর্ব পাকিস্তানে চলে যাননি, তাদের কেশাগ্রকেও স্পর্শ করবে না, মুসলিমদের অভয়বাণী দিতে চাইছেন। কিন্তু শুধু এই বাংলা নয়, এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা মুসলমানরা খুব ভালো মতো জানে BJP র মুসলিম প্রেম আর বিড়ালের মাছ পাহারা দেওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। সে যতই Samik Bhattacharya ভদ্রলোক কথা বলুক না কেন আর Suvendu Adhikari রাষ্ট্রবাদী মুসলিমের নাম করুক না কেন, এই বাংলা বটেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মুসলিমরা জানে যে গুজরাটে যে হারে গণহত্যা হয়েছিল, যেভাবে দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গার রক্তে যার হাত রঙিন হয়ে আছে, লাল হয়ে আছে, সেই BJP আর যাই হোক মুসলিমদের পাশে দাঁড়াবে না। ফলে মুসলিম সমাজ খুব ভালো মতো জানে BJP যতই ভালো কথা বলুক না কেন, BJP ক্ষমতায় আসলে রেহাই নেই। তাই মুসলমানদের 30% ভোট, সেই 30% ভোটের মধ্যে 25% তৃণমূল কংগ্রেসের জন্য এই কারণেই কনফার্ম যে মুসলমানরা খুব ভালো মতো জানে যে আমরা যদি সংঘবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট না দিই, আমাদের ভোট যদি ভাগ হয় তাহলে এই ক্ষমতায় আসবে BJP, কংগ্রেস বা সিপিএম এর ক্ষমতায় আসা সম্ভব নয়। তাই BJP ক্ষমতায় আসলে সবার আগে যাদের গর্দান যাবে তারা হচ্ছে মুসলমান, বাঙালি মুসলমান। হিন্দিভাষী মুসলমানদের কি হবে তা জানা নেই, কিন্তু বাঙালি মুসলমানদের সবার আগেই দেশ ছাড়া হতে হবে।
যাই হোক, এই তো গেল মুসলমানদের কথা, কিন্তু বাদ বাকি 70% হিন্দু ভোট, হিন্দুরা কি তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না? হিন্দুদের ভোটেই তৃণমূল কংগ্রেস এতদিন এতটা করে ভোট পেয়ে এসছে। তৃণমূল কংগ্রেস 2011-য় ক্ষমতায় আসার পর থেকে বারংবার 40, 45, 48% পর্যন্ত ভোট লোকসভা বা বিধানসভা ভোটে নিরিখে পেয়ে এসছে। তাহলে কি শুধু পুরো 30% মুসলমানই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে এসছে? না, তা নয়। তৃণমূল কংগ্রেসকে এই 30%-এর মধ্যে 22 থেকে 25% মুসলমান ভোট দিয়েছে, বাদ বাকি যে আরো 30% কাছাকাছি ভোট, অর্থাৎ প্রায় 25% বেশি ভোট, সেই ভোট হিন্দুদের ভোট। কোন হিন্দুদের ভোট? বাঙালি হিন্দুদের ভোট। তার কারণ বাঙালি হিন্দুরা খুব ভালো মতো জানে যেভাবে বাংলা ভাষা ওপর BJP শাসিত রাজ্যগুলোতে আক্রমণ নেমে আসছে, বাঙালিদের ওপর আক্রমণ নেমে আসছে, যেভাবে বাংলা ভাষাকে ছোট করে দেখানোর চেষ্টা হচ্ছে, BJP যদি এই রাজ্যে ক্ষমতায় আসে অচিরেই এই বাংলা থেকে বাংলা ভাষাই তৃতীয় সারির ভাষায় পরিণত হবে। ফলে BJP 70% ভোট নিয়েও নিশ্চিন্ত হতে পারছে না। তার উপর তো আছেই বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প জোর করে আটকে রাখা, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের জন্য যে সমস্ত টাকা এই বাংলার হিন্দু মুসলিম বাঙালি অবাঙালি নির্বিশেষে যাদের পাওনা সেই টাকা জোর করে কেন্দ্রীয় সরকার আটকে রাখা। এবং তারা দেখতে পেল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের তহবিল থেকে তাদের সেই ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা দিল। ফলে হিন্দু ভোট যে BJP পাবেই এ বিষয়েও শিওর নয় Samik Bhattacharya. তাই বিচক্ষণ Samik Bhattacharya Suvendu Adhikari র সম্পূর্ণ বিপরীত অবস্থানে দাঁড়িয়ে রয়েছে। দ্বন্দ্ব এখনো মৌখিক বাকযুদ্ধে পরিণত হয়নি, মানসিক দ্বন্দ্ব, মানসিক দূরত্ব ইতিমধ্যেই স্পষ্ট। পুজোর আগে অমিত সাক্ষাতের পর তা আরো বেশি করে সবার সামনে ধরা দিচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন অতীতে দিলীপ বা সুকান্তর সঙ্গে Suvendu Adhikari র যেভাবে বাকযুদ্ধ হয়েছিল, 26-এর ভোট এগিয়ে আসার আগে শমীকের সঙ্গে শুভেন্দুর সেই বাকযুদ্ধ কি দেখা শুধুমাত্র সময়ের অপেক্ষা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।